মেরাজ অর্থ ঊর্ধ্বগমন। পরিভাষায় মেরাজ হল মহানবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও হজরত মিকাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিশেষ বাহনে বোরাকের মাধ্যমে মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমান থেকে একে একে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ, মহান রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ ও জান্নাত জাহান্নাম পরিদর্শন করে ফিরে আসা। মেরাজের একটা অংশ হলো ইসরা। ইসরা অর্থ রাত্রিকালীন ভ্রমণ। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রাত্রিকালে হয়েছিল, তাই এটিকে ইসরা বলা হয়। বিশেষত্ব বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত সফরকে ইসরা বলা হয়ে থাকে।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
তিনি পবিত্র সত্তা, যিনি তার বান্দাকে রাত্রি ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত, যার আশপাশ আমি বরকতময় করেছি, যাতে আমি তাকে আমার নিদর্শনসমূহ দেখাতে পারি। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। মেরাজ সংঘটিত হয়েছিল নবুয়তের এগারোতম বছরের সাতাশে রজবে। তখন নবীজির বয়স একপঞ্চাশ বছর। মেরাজ হয়েছিল সশরীরে জাগ্রত অবস্থায়। এর প্রকৃষ্ট প্রমাণ হল কাফের, মুশরিক ও মুনাফিকদের অস্বীকৃতি ও অবিশ্বাস। যদি কিনা আধ্যাত্মিক বা রুহানিভাবে অথবা স্বপ্নযোগে হওয়ার কথা বলা হতো, তাহলে তাদের অবিশ্বাস করার কোনো কারণই ছিল না। মেরাজের বিবরণ পবিত্র কোরআনের সূরা নাজমে ও সূরা ইসরায় বলা হয়েছে। হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিহা সিত্তা সহ অন্যান্য কিতাবে এই ইসরা ও মিরাজের বিষয়টি নির্ভরযোগ্য বিশুদ্ধ সূত্রে বিস্তারিত বর্ণিত হয়েছে। মেরাজ সফরে যাদের সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করেছিলেন, প্রথম আসমানে হযরত আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হযরত ঈসা আলাইহিসসালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিসসালাম এবং সর্বশেষ সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। প্রত্যেকের সঙ্গে সালাম, কালাম ও কুশল বিনিময় হয়েছিল।
তিনি বাইতুল মামুর গেলেন, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসেন ও প্রস্থান করেন, তারা দ্বিতীয়বার আসার সুযোগ পান না। অতঃপর সিদরাতুল মুনতাহার কাছে গেলেন, যেখানে চারটি নদী দেখলেন, দুটি প্রকাশ্য ও দুটি অপ্রকাশ্য। এমন অসংখ্য নিদর্শন তিনি সেই রাতে দেখেছিলেন।